আউট করছেন।
না না, সব পুলিশকে বলি না। কেন এটা বলছি না, এটা বলছি না, ওকে বলছি না, আপনাকে বলছি।
এই তো বললেন, এই তো বললেন, এই তো বললেন। আমি কাকে আমি কাকে পালিয়ে
সিপিআইএম এর ভোট প্রচারে বাধা পুলিশের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল সারাংপুর এলাকায়। সূত্রের খবর, নির্বাচনী প্রাক্কালে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করার ঠিক আটচল্লিশ ঘন্টা আগে নির্বাচন কমিশনের কাছে একটি অ্যাপের মারফতে কর্মসূচির কথা জানাতে হবে নির্বাচন কমিশনকে। অনুমতি না নিয়ে চলছিল সিপিআইএম এর প্রার্থীর হয়ে ভোট প্রচার। উপস্থিত ছিলেন সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম নিজেই। প্রায় ষাট থেকে সত্তর খানা বাইক নিয়ে চলছিল এই ভোট প্রচার। তাতেই তৈরি হয়েছিল বিশৃঙ্খলা। খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার আইসি এবং মিছিল বন্ধ করার নির্দেশ দেন। যদিও এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে বলে জানা গিয়েছে। Bureau report, news N G M.
আপনি আইন ভাঙছেন কেন করছেন?
না, আপনি আন্ডার which order আপনি এখানে আটকাচ্ছেন আমাকে?
আপনার যে জায়গায় আপনার যে জায়গার আজকে পারমিশন আছে,
আন্ডার which order আপনি এখানে আটকাচ্ছেন? I don't know permission, I don't care. আমি বলছি আপনি আমাকে আটকালেন under which order?
you you don't care about permission, you don't care about permission.
No no, under which order you are, please, under which order you show me?
আপনি আপনি একা যেতে পারেন, আমি বাকিদের পারমিশন দেবো না। এই চলো, আউট করছেন।
হ্যাঁ, না না, সব পুলিশকে বলি না। কেন এটা বলছি না, এটা বলছি না, ওকে বলছি না, আপনাকে বলছি।
এই তো বললেন, এই তো বললেন, এই তো বললেন। আমি কাকে আপনার সত্যিটা সত্যি কি?
আমি বলেছি, আমি জোর বলেছি, আপনি অন্যকে জানাচ্ছেন কেন?
হ্যাঁ, সেটাই তো বলছেন। আপনি যান, আপনি যান, আপনি যান।
আপনি আটকেছেন, আপনার কোনো কনস্টেবল আটকায় অবস্থা। আপনি বলছেন এই এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই ম্যাচিউরটা ভালো নয়, কোনো রুলসের নেই।
এরপরে আপনারা ওয়ার্ডে গিয়ে দাঁড়ান, এরপরে আপনারা ওয়ার্ডে গিয়ে ঢুকবেন। ওয়ার্ডের চার জায়গায় অন্যান্য পার্টির মিটিং আছে, সেখান দিয়ে এরকম নাচতে নাচতে যাবেন, আবার একটা গন্ডগোল হবে। ছি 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 ছি, হ্যাঁ
উনি আমাকে কেন আটকালেন আমাকে বলুন,
ছি। আমি আইনগতভাবে আপনাকে আটকেছি, আমার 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 অধিকার আছে তাই।
সেই আইনটা দেখান, সেই আইনটা দেখান।
আপনি আপনার এখানে পারমিশনটা দেখান না, আপনার permission না না না, you are leading a rally, you are leading a rally.
আমি as a candidate, as a citizen, আমি এখানে মোটরসাইকেলটা যেতে পারি, তিনজনও ছিলাম। র্যালিটা আপনি আটকালেন না, আপনি র্যালিকে আটকালেন না।
আমি র্যালিকেই আটকেছি।
যখন আমি র্যালিকে ছেড়ে দিই, আমি যে বাকি তখন
র্যালিকে আটকানোর জন্য আপনার আপনার গাড়িটাকে আটকাতে হবে, র্যালিকে আটকানোর জন্য আপনার গাড়িটাকে আটকাতে হবে।
no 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 র্যালি আপনার সামনে Showing.
এই চুপ করো, উনি সব জেনে করেছেন, উনি সব।
Yes, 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 showing.